বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব মারিফতের নামাজ কিভাবে পড়বেন, তার প্রসেস কি, কিভাবে দায়েমি নামাজ আদায় করতে হয়, তার হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে আলোচনা করব। আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে মারিফতের নামাজ খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যার কথা আল্লাহ সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে বলেছেন, আমরা যেভাবে নামাজ আদায় করে থাকি তার মতো মারিফতের নামাজ নয়। সেই নামাজ আদায় করতে হয় হুজুরি কালবে। এই নামাজ খুবই গুরুত্বের সাথে আদায় করতে হয়। দায়েমি সালাত অর্থ আল্লাহ ও তার রাসূলকে অবিরাম বা নিরবিচ্ছিন্নভাবে স্মরণের দ্বারা তাহাদের সহিত সংযোগ স্থাপন করা, প্রতিটি কর্মে, প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে, প্রতি মুহূর্তে স্মরণ ক্রিয়া চালিয়ে যাওয়ার নামই দায়েমি সালাত। এই দায়েমি সালাত আদায় হয় এবং আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে হলে প্রথম তাহার রাসূলের সাথে সংযোগ স্থাপন করতে হবে। আর এই নামাজ আদায় করতে হলে আগে মারিফতের গভীর বিদ্যা জানতে হবে, যে বিদ্যা গুরু মুর্শিদের কাছে জানতে হবে। এটি আল্লাহ ও রাসূলের নিহিত কিছু তত্ত্ব জ্ঞান, যা এলমে লাদুনিতে পাওয়া যায়। এই মারিফতের গভীর তত্ত্ব যে জানে তার সকল কাজ ইবাদতে গণ্য হয়। তাই মারিফতের বাদশাহ মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু, যার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেই গুপ্ত জ্ঞানের ঘর, মাওলা আলী হলেন সেই গুপ্ত ঘরের জ্ঞান ঘরের দরজা।
আসলে দরজা একটি ঘরের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে ঘরে দরজা নাই সেই ঘরে কোনো মানুষ থাকে না বা মাল সামানা থাকে না। যে ঘরে আল্লাহ ও রাসূল পাকের আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের ইলমে লাদুনি বিদ্যা দিয়ে ভরপুর, সেই ঘরের নিকট যেতে হবে, তবেই ইলমে মারিফত তত্ত্ব অর্জন করা যাবে। যে আল্লাহকে রাজি খুশি করতে হয় সালাতের মাধ্যমে বা নামাজের মাধ্যমে, সে যেন আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের মারিফত বিদ্যা অর্জন করতে হবে। তাই আল্লাহর ঊর্ধ্ব জগতে উঠতে গেলে একটা সিঁড়ির প্রয়োজন। সেই সিঁড়ি হচ্ছে মাওলা আলী। যে মাওলা আলীর মারিফতের জ্ঞান অর্জন করতে পেরেছে সে রাসূলকে দর্শন করতে পেরেছে। যে রাসূলকে দর্শন করতে পেরেছে সে আল্লাহর স্বরূপ দর্শন করতে পেরেছেন। তাই সালাত অর্থ স্মরণ করা, সালাত অর্থ সংযোগ স্থাপন করা। আমরা যে সালাত শারীরিক অঙ্গি ভঙ্গির মাধ্যমে, আকার গঠনের মাধ্যমে আদায় করে থাকি, মারিফতের সালাত বা নামাজ সেভাবে আদায় করতে হয় না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কিছু স্মরণ গোপনে করতে হয় আর কিছু স্মরণ জাহেরে বা প্রকাশ্যে আদায় করতে হয়। যারা আল্লাহর স্মরণে থাকে বা আল্লাহর দর্শন করার উদ্দেশ্যে সালাতে দণ্ডায়মান থাকে, তারা কল্যাণে থাকে। আসলে আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে থাকি তার কোনো আদৌ অস্তিত্ব থাকে না বা এর প্রমাণ সঠিকভাবে পাওয়া যায় না। এখনকার সমাজে অনেক কাঠমোল্লারা বলেন, সালাত বা নামাজের কথা কোরআনে আল্লাহ বিরাশি বার বলেছেন, কিন্তু তা কিভাবে আদায় করতে হবে তার প্রসেস তো দেওয়া নাই। এখানে বিরাশি বার যে সালাতের কথা বলা হয়েছে, সেই সালাতের কথা তো বলা হয়েছে, সে তোমার সালাতের সাথে সাথে যাকাতের বিষয়টা কতটা গুরুত্ব দিয়ে থাকো তার বিষয়টা আগে জানতে হবে। আমরা নামাজ আদায় করি পাঁচ ওয়াক্ত সারা বৎসর, আবার যাকাত দিয়ে থাকি বৎসরে একবার। তাহলে বিরাশি বার যে সালাত আছে তা কতটুকু সঠিক হয়, যেখানে সালাতের সাথে সাথে জাকাতের বিষয় বলা হয়েছে এবং পবিত্র কোরআনে আরও একটি আয়াত আছে, যে আয়াত রেফারেন্স দেয় বারবার আলেমরা, তারা বলেন সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে এর কথা বলেন যে এখানে ফজর এবং মাগরিবের সালাতের কথা বলা আছে। আসলে কি তাই? এখানে বলা হয়েছে সূর্য যখন হেলে পড়ে তখনকার নামাজ তা হচ্ছে মাগরিবের নামাজ, আর ফজর কোরআনের নাম রাখা হয়েছে ফজরের নামাজ, এবং সূর্য ঠিক মধ্যবর্তী থাকাকে জোহরের নামাজ বলা হয়েছে, এবং রাতের অন্ধকারের সময়কে এশার নামাজ বলা হয়েছে। আসলে এর হাকিকত না জেনে সমাজে বহুরূপে তাকে প্রকাশ করা হয়েছে। আসলে এটা এমন একটি বিষয় যা হচ্ছে আল্লাহ তার বান্দাকে বলেন, তোমরা তখন আমাকে স্মরণ করো যখন তোমাদের ভিতর হতে কালো অন্ধকার আসার আগ পর্যন্ত। একরকম এর মানে এই যে তোমাদের ভিতর অহংকার, লোভ, মোহ, মায়া, কাম, ক্রোধ আসার আগে সালাত তথা আল্লাহর স্মরণ করো। এবং ভোরের কোরআন তাকে বুঝায়, যাকে মারিফতের সালাত বলা হয়, যে তোমাদের সকলের প্রথম যে জিনিসটা থাকতে হবে আর তা হচ্ছে আল্লাহর স্মরণ। এই স্মরণ করাকে দায়েমি সালাত রূপান্তরিত করাকে মারিফতের সালাত বা নামাজ বলে। এই সালাত আদায় করতে হলে আগে আহলে বাইয়াত পাক পাঞ্জাতনকে স্মরণ করতে হবে এবং তাদের কাছে আল্লাহর জাত নাম জেনে তা সর্বদা বা সর্বক্ষণ জিকির আদায় করতে হবে। তবে এই সালাত আদায় করতে চাইলে আগে পাক পাঞ্জাতনের বিধান অনুযায়ী পবিত্রতা অর্জন করতে হবে। আর সেই পবিত্রতা হচ্ছে বাইয়াত হওয়া। আগে আল্লাহর হাতের উপরে হাত রেখে বাইয়াত হতে হবে, তবে সে পবিত্র হতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে দাইমি সালাতের বিষয় নিয়ে যে আলোচনা করলাম, মারিফতের সালাত বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।